জাতীয় রাজস্ব বোর্ড বা এনবিআর ভেঙে দুই ভাগ করে জারি করা অধ্যাদেশ প্রত্যাখ্যান করে প্রতিষ্ঠানটির কর্মকর্তা কর্মচারীরা তিন দিনের কলমবিরতি পালন করছেন। আজ বুধবার কর্মসূচির প্রথম দিন এনবিআর ও এনবিআরের অধীনস্থ সকল কাস্টমস হাউস, শুল্ক স্টেশন, কর অঞ্চল ও ভ্যাট কমিশনারেটে সকল স্তরের কর্মকর্তা কর্মচারীরা কর্মসূচিতে অংশ নিয়েছেন। রাজধানীর আগারগাঁওয়ে এনবিআর এর প্রধান কার্যালয়ে গিয়ে দেখা যায়, কর্মকর্তারা উপস্থিত হলেও কাজ করছেন না। দুপুর একটা পর্যন্ত তারা কলমবিরতি পালন করবেন। কর্মকর্তারা বলছেন, তাদের মতামত উপেক্ষা করে রাতের বেলা গোপনীয়ভাবে প্রতিষ্ঠানটির বিলুপ্তির অধ্যাদেশ জারি করা হয়েছে। এনবিআর বিলুপ্ত করে জাতীয় রাজস্ব নীতি ও রাজস্ব ব্যবস্থাপনা নামের দুটি আলাদা বিভাগ করতে গত সতেরো এপ্রিল খসড়া অধ্যাদেশ অনুমোদন দেয় উপদেষ্টা পরিষদ। অধ্যাদেশের খসড়া আপত্তি তুলে এটি বাতিলের দাবি জানায় আয়কর ও শুল্ক ক্যাডার সদস্যদের সমিতি। পরে ক্যাডার সার্ভিসের বাইরের কর্মকর্তা কর্মচারীরাও আন্দোলনে অংশ নেন। আন্দোলনের বিষয়ে অতিরিক্ত কমিশনার সাধন কুমার কুণ্ডু বলেন, গত সোমবার জাতীয় রাজস্ব নীতি ও ব্যবস্থাপনা অধ্যাদেশ দুই হাজার পঁচিশ জারি হলো। এই অধ্যাদেশটি হয়েছে বর্তমান সরকারের সংস্কার কার্যক্রমের অংশ হিসেবে। সংস্কারের জন্য যে পরামর্শক কমিটি সরকার করেছিল, সেই কমিটিতে যোগ্য ব্যক্তিদেরই অন্তর্ভুক্ত করা হয়েছিল, কিন্তু সেই কমিটির প্রতিবেদন প্রকাশিত হয়নি। প্রত্যাশিত সংগঠন হিসেবে আমরাও জানতে পারিনি। ভালো মন্দ বিষয়গুলো নিয়ে স্টেক হোল্ডারদের সঙ্গে আলোচনাই হয়নি। আমাদের মতামতকে উপেক্ষা করে অনেকটা গোপনীয়ভাবে এই অধ্যাদেশ জারি করা হয়েছে। অন্য কোনো অধ্যাদেশের মতো জানিয়ে করা হয়নি। সেটার প্রতিবাদে আমরা কলম বিরতি পালন করছি।
এনবিআর সংস্কার ঐক্য পরিষদের ব্যানারে এনবিআর এর সকল পর্যায়ের কর্মকর্তা কর্মচারীদের যে পরিষদ, সেটি এনবিআর সংস্কার ঐক্য পরিষদ। সেই পরিষদের ব্যানারে গতকালকে আমরা রাজস্ব নীতি এবং রাজস্ব ব্যবস্থাপনা অধ্যাদেশ বাতিলের দাবিতে আমরা তিন দিনের কর্মসূচি দিয়েছি। সেই কর্মসূচির আজকে প্রথম দিন। আজকে সকাল দশটা থেকে দুপুর একটা পর্যন্ত এনবিআর এর আওতাধীন ভ্যাট, কাস্টমস এবং আয়কর বিভাগের যত অফিস আছে সকল অফিসের সকল স্তরের কর্মকর্তা কর্মচারী কলম বিরতিতে আছে এবং আমাদের আগামীকালকে সকাল দশটা থেকে তিনটা এবং আগামী শনিবার সকাল দশটা থেকে তিনটা পর্যন্ত এই কর্মসূচি রাখা হয়েছে। এবং যাতে রাজস্ব বোর্ডের বাজেট প্রণয়ন সংক্রান্ত যে শাখাগুলো আছে সেই শাখা এবং আন্তর্জাতিক যাত্রী যাত্রী সেবা ও রপ্তানি কার্যক্রমের সাথে সংশ্লিষ্ট যে শাখা সেই সেগুলো এই কলম বিরতির আওতায় বহির্ভূত থাকবে। এবং আমরা আজকে প্রথম দিনে আমরা যেটা জানতে পারছি যে সারা দেশেই সংশ্লিষ্ট সকল অফিসে স্বতঃস্ফূর্তভাবে এই কলম বিরতি পরিপালিত হচ্ছে।
আমরা আশা করি যে আমাদের যে দাবি, আমাদের যে সরকার, আমরা সরকারের সংস্কার কার্যক্রম তো প্রথমেই সাধুবাদ জানিয়েছি এবং আমরা মনে করি সংস্কার অবশ্যই প্রয়োজন আছে। আমরা শুধু বলেছি যে এই সেই সংস্কারটা একটা স্বচ্ছ প্রক্রিয়ার মধ্য দিয়ে হবে। সেখানে যে সংস্কারের পরামর্শ যে বা সংস্কার যে কমিটি, কমিটির প্রতিবেদনটি সবার সামনে এনে সেই প্রতিবেদনটি সংশ্লিষ্ট সকল স্টেক হোল্ডারদের সাথে বিস্তারিত আলোচনা করে দেশের জন্য যেটি ভালো এবং স্থায়ী সমাধান সেইটা সেটা করা হবে এবং সেখানে আমাদের কোনো আপত্তি নাই। এবং আমরা আশা করব যে আমাদের এই ন্যায্য দাবিটি, যেহেতু গতকালকে আপনাদের মাধ্যমে সরকারের কাছে আমরা একটা বার্তা পৌঁছেছি, আমরা আশা করব যে এই তিন দিনের মধ্যেই আমরা সরকারের কাছ থেকে মানে আশানুরূপ সাড়া পাবো এবং আমরা আমাদের বক্তব্য সেখানে পেশ করব। যেটা আমরা গতকালকেও বলেছি, আজকেও বলছি যে আমাদের বিরোধের জায়গাটা কিন্তু সংস্কার নিয়ে না বা ডিভিশন গঠন করা নিয়ে না। আমাদের দাবিটা হলো যে সরকার যেহেতু একটা কমিটি করে দিয়েছে, সেই কমিটির প্রতিবেদন এবং কমিটি যারা সদস্য তারা কিন্তু আপনাদের মাধ্যমে আমরা মিডিয়াতে জানতে পারছি যে তারা বলছেন যে তাদের যে সুপারিশ ছিল সেই সুপারিশগুলো অধ্যাদেশে অন্তর্ভুক্ত করা হয় না। তার মানে আমরা সেই সুপারিশগুলো জানতে চাই এবং সেটা নিয়ে ব্যাপক পর্যালোচনা করতে চাই এবং আমাদের যারা স্টেক হোল্ডার আছেন তাদের মতামত নিতে চাই, নিতে নিয়ে সামগ্রিকভাবে একটি স্থায়ী সমাধানের দিকে আমরা।
এর আগে গতকাল মঙ্গলবার এনবিআর সংস্কার ঐক্য পরিষদ এই কলম বিরতির ঘোষণা দেয়। দাবি আদায় না হলে আগামী সতেরো মে নতুন কর্মসূচি ঘোষণা করা হবে বলেও জানান কর্মকর্তারা।